স্বাধীনতা চাই আজ অধিকার চাই, স্বাধীনতা চাই আজ অধিকার চাই। স্বাধীন দেশে কেন স্বাধীনতা নাই, স্বাধীন দেশে কেন স্বাধীনতা নাই? এমন স্বাধীনতা চাইনি তো আর, এমন স্বাধীনতা চাইনি তো আর। জীবনের মান নেই শুধু অবিচার, জীবনের মান নেই শুধু অবিচার। প্রাণ দিতে হয় কেন পেতে অধিকার, প্রাণ দিতে হয় কেন পেতে অধিকার। আমাদের চোখে মুখে দৃঢ় প্রত্যয়, আমরাই করব অধিকার জয়। আমাদের চোখে মুখে দৃঢ় প্রত্যয়, আমরাই করব অধিকার জয়। ভয় ভীতি মারিয়ে যাব মোরা এগিয়ে, ভয় ভীতি মারিয়ে যাব মোরা এগিয়ে। আমরা এ জাতির কর্ণধার। প্রাণ দিতে হয় কেন পেতে অধিকার, প্রাণ দিতে হয় কেন পেতে অধিকার। সত্যের সংগ্রামে আমরাই লড়ি, আলোকিত সুসমাজ আমরাই গড়ি। সত্যের সংগ্রামে আমরাই লড়ি, আলোকিত সুসমাজে আমরাই গড়ি। নড়বড়ে এ জাতির মেরামতে নেমেছি, নড়বড়ে এ জাতির মেরামতে নেমেছি। এ লড়াই আমাদের বেঁচে থাকার। প্রাণ দিতে হয় কেন পেতে অধিকার, প্রাণ দিতে হয় কেন পেতে অধিকার, প্রাণ দিতে হয় কেন পেতে অধিকার। Hasan Tune presents.